मोदी देखो कौन आया, तेरा बाप आया, तेरा बाप आया। हम जी मोदी को जवाब देने के लिए निकले। पाकिस्तानी कौम मुत्तहिद है, पाकिस्तानी कौम यकजा है अपने मुसल्लह फौज के साथ, और इंशाल्लाह मुंह तोड़ जवाब दिया है, देंगे, देते रहेंगे इंशाल्लाह। मोदी देखो कौन आया, तेरा बाप आया, तेरा बाप आया। हम जी मोदी को जवाब देने के लिए निकले। पाकिस्तानी कौम मुत्तहिद है, पाकिस्तानी कौम यकजा है अपने मुसल्लह फौज के साथ, और इंशाल्लाह मुंह तोड़ जवाब दिया है, देंगे, देते रहेंगे इंशाल्लाह।
দেখলেন ভিডিওটি, পাকিস্তানিরা আবার পুনরায় কি স্লোগান দিচ্ছে। তারা বলছে দেখো মোদি কোন আয়া, তেরা বাপ আয়া, তেরা বাপ আয়া, এমন স্লোগান দিচ্ছেন আবারও পাকিস্তানিরা। এই যে ইরানের সঙ্গে যুদ্ধ হচ্ছে ইসরায়েলেদের, এবং এই স্লোগানটা দেওয়ার পিছনের কারণ অনেক কিছু, যেমন কিনা পাকিস্তানিরা ইরানকে সাপোর্ট করে, এবং শুধু পাকিস্তানিরা নয়, আরো বিভিন্ন দেশগুলো শক্তিশালী, কুয়েত, সৌদি, এরকম আরো অনেক দেশ রয়েছে যারা কিনা ইরানকে সাপোর্ট করে। এবং তার মধ্যে একটা দেশ যেমন আমাদের ইন্ডিয়া, ভারত, এই দেশটা ইসরায়েলিকে বিশালভাবে সাপোর্ট করে। যেমন কিনা তোমরা দেখেছো কিছুদিন আগে এই আমাদের কলকাতাতে যখন বিজয় মিছিল হয় বা আরো যেসব মিছিলগুলো হয়েছিল হিন্দুদের, কি রথযাত্রা মথযাত্রা, এগুলোতে হিন্দুরা তাদের ইসরায়েলিদের পতাকা নিয়ে স্লোগান দিয়েছিল। এবং এই যে ইসরায়েল এবং ফিলিস্তিনিদের যে খবরটা, এবং যে ইসরায়েলিরা ফিলিস্তিনিদের উপর এতদিন কি অত্যাচার করেছে, এবং ফিলিস্তিনিদের কত ছোট ছোট বাচ্চাদেরকে উপর হামলা করেছে এবং সেই বাচ্চাদেরকে শেষ করেছে এই ইসরায়েলেরা, তার প্রতিবাদে কেঁপে উঠেছে ইরান। আর সেই সময় এখন ইরান ইসরায়েলকে তার পাল্টা জবাব দিচ্ছে এবং প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। কিন্তু তার মধ্যে ভারত ইসরায়েলকে তো আগাগোড়া সাপোর্ট করছে, এবং পাকিস্তান তারা গর্জে উঠেছেন, এবং পাকিস্তানের নাগরিকরা তারা বলছেন দেখো মোদি কোন আয়া, তেরা বাপ আয়া, তেরা বাপ আয়া, এমন স্লোগানটা তোমরা দেখলেন। হ্যাঁ, তো ইরান যে জবাবটা দিয়ে যাচ্ছেন আগাগোড়া আমরা দেখছি, এটা খারাপ কিছু করছে না। এবং ইরান যখন অ্যাটাক করছে ইসরায়েলিদের উপর, এই ভারতবর্ষের মানুষ আবার তার পাল্টা জবাব দিচ্ছেন যে ইসরায়েলিদের উপর কেন অত্যাচার করা হচ্ছে। এমনও ভিডিও তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো কম বেশি। এই ভারতবর্ষের মানুষ এখন গর্জে উঠছেন, প্রতিবাদ সভা করছেন যে কেন ইসরায়েলিদের উপর অত্যাচার করা হচ্ছে। হ্যাঁ, তো আমাদের ভারতবর্ষের কিছু সংখ্যক মানুষ যারা কিনা এই বিষয়টাকে একদম এক সাইড দিয়ে দেখছেন এবং এই ইসরায়েল এবং ফিলিস্তিনদের যে যুদ্ধটা এবং যে অন্যায় অত্যাচারটা, এটা জোর করে ইসরায়েলেরা মুসলিমদের উপর অত্যাচার করছে, এটা আমরা সবাই জানি। তারপরেও এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের নাগরিক, বিশেষ করে হিন্দুরা, তারা সাপোর্ট করছে ইসরায়েলিদেরকে। এবং এরা কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা এরা খুব ভালোভাবে জানে এবং বোঝে। সেই জানা বোঝার পরেও এরা কিভাবে ইসরায়েলিদেরকে সাপোর্ট করে। তাই শুধু পাকিস্তান নয়, ভারতবর্ষের মধ্যে এরকম কিছু সংখ্যক মানুষ রয়েছে, এরকম কিছু ধর্মের মানুষ রয়েছে যারাও পর্যন্ত ক্ষিপ্ত এই প্রধানমন্ত্রীর উপরে, নরেন্দ্র মোদীর উপরে। তারাও প্রতিবাদে ঝড় তুলছেন দিনের পর দিন এবং তারাও ফিলিস্তিনিদের হয়ে লড়তে চান এমনও কথা দিচ্ছেন তারা। দেশের মধ্যে এবং দেশের বাইরে যা হচ্ছে ন্যায় অন্যায় সেগুলো আমরা সব দেখছি, বুঝছি, তারপরেও আমরা কিভাবে অন্যায়কে সাপোর্ট করি। তোমরা দেখেছো ফিলিস্তিনিদের কত ছোট ছোট বাচ্চাদের উপর অত্যাচার করেছে এবং তাদেরকে নির্যাতন করে তাদেরকে মেরেছে, তার প্রতিবাদে উঠেছেন ইরান। তাহলে কি প্রয়োজন ইরানকে না সাপোর্ট করে ইসরায়েলিদেরকে সাপোর্ট করা, দেশের মধ্যে শান্তিকে দূর করে অশান্তিকে ডেকে আনা? আমি এতটুকুই বলবো যে যেসব সাধারণ মানুষরা, ভারতবর্ষের হিন্দুরা যারা এই ব্যবহারগুলো করছেন, ইসরায়েলিদের পতাকা নিয়ে স্লোগান দিচ্ছেন, ইসরায়েলিদেরকে সাপোর্ট করছেন, তাদেরও একদিন খারাপ দিন আছে, তাদেরও একদিন খারাপ দিন আসবে, এটা ভেবে রেখো। তাই তোমরা সাবধান হয়ে যাও, এখনো টাইম তোমাদের বাকি আছে। আমি এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।